সেক্স লিঙ্কড ডিসঅর্ডার, এই টপিকটা থেকে অ্যাডমিশনে প্রত্যেক বছর কোয়েশ্চেন আসে। তো আমাদের জানতে হবে কোন রোগগুলা সেক্স লিঙ্ক ডিসঅর্ডারে হয়। তো এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? আমরা খুব ছোট্ট একটা ছন্দ দিয়ে কিন্তু পুরো জিনিসটা মনে রাখতে পারি। সেটা কি? হিমু রাতে দেশি দই ফিরনি টেস্ট করে হাঁপিয়ে পড়লো। দেখো তাহলে হচ্ছে হিমু দিয়ে আমরা মনে রাখবো কি? হিমোফিলিয়া। হিমু দিয়ে আমরা কি মনে রাখবো? হিমোফিলিয়া। রাতে হচ্ছে রাতকানা, দেশিতে হচ্ছে ডুশেনি মাস্কুলার ডিস্ট্রফি, দইতে হচ্ছে ডায়াবেটিস ইনসিপিটাস, ফিরনি ফিরনি দিয়ে আমরা মনে রাখবো ফ্রেজাইল এক্স সিনড্রোম, টেস্ট দিয়ে আমরা মনে রাখবো টেস্টিকুলার ফেমিনাইজেশন, আর করে দিয়ে আমরা মনে রাখবো কি কালার ব্লাইন্ডনেস, আর যেটা হচ্ছে লাস্টে হাঁপিয়ে পড়লো এটা দিয়ে আমরা মনে রাখবো হাইপার ট্রাইকোসিস। তো এই প্রত্যেকটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার সম্পর্কে আমরা আরো বিস্তারিত পড়বো। আমাদের যে অ্যাডমিশন যে কোর্সটা রয়েছে সেই কোর্সে আমরা হচ্ছে প্রত্যেকটা জিনিস আরো বিস্তারিত পড়বো। এখন জাস্ট এমসিকিউ এর জন্য তোমাদেরকে জানা রাখলাম যে কোন কোন রোগগুলা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার কারণে হয়, এবং এটার যে রিটেন পার্ট, রিটেন পার্টটাও তোমাদেরকে ইনশাল্লাহ আমরা গুছিয়ে দিব। তো এরকম কিন্তু ছন্দে ছন্দে বায়োলজি পড়তে আমাদের যে ইউনিভার্সিটি ক যে এবং জিএসটি যে ক অ্যাডমিশন ব্যাচটা রয়েছে, ফাইনাল হোপ মিশন অ্যাডমিশন, এই ব্যাচে কিন্তু তোমরা চাইলে জয়েন হয়ে যেতে পারো। এবং এই ব্যাচে আমরা সর্বোচ্চ সংখ্যক ক্লাস এবং পরীক্ষা রাখার ট্রাই করছি, এবং তোমাদের প্রত্যেকটা ভাইয়া, ম্যাগনেট ভাই, আমি আছি, আরিশ ভাই আছে বুয়েট থেকে, সাব্বির ভাই আছে বুয়েট থেকে, তারপর হচ্ছে লিখন ভাই ঢাকা ইউনিভার্সিটির প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে, মেডিকেল থেকে টপ টপ যে ভাইয়ার আছে সবাই তোমাদেরকে মেন্টরিং করবে এবং সবসময় তোমাদেরকে পাশে থাকবে যেভাবে পাশে ছিল তোমাদের ফাইনাল গিয়ার বা লাস্ট হোপের সময়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।